আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের HSC 2025 সালের আইসিটি পরীক্ষা হয়েছে। তো আমাদের যশোর বোর্ডে যে প্রশ্ন ছিল, যশোর বোর্ডে যে প্রশ্ন আসছে, এই আমাদের আইসিটির ভিতরে আমার মনে হয়েছে যে সবচেয়ে এই বছরের প্রশ্নটা সহজ হয়েছে। তো আমাদের সিকিউ যে প্রশ্ন আছে, তৃতীয় অধ্যায় থেকে আমরা প্রশ্ন সলভ করার চেষ্টা করব। তো আমাদের প্রথম যে প্রশ্ন আছে, এটা আমাদের সবাই প্রশ্ন আছে যাদের কাছে, তারা আমরা দেখে নিতে পারি, যাদের কাছে নেই তারা স্ক্রিনশট নিয়ে নিতে পারে। এইটা আমাদের প্রথম প্রশ্ন ছিল। প্রশ্ন যাদের কাছে আছে তারা প্রশ্ন দেখে নিতে পারে, আর যাদের কাছে নেই তারা স্ক্রিনশট নিয়ে নিতে পারি। আমরা এখন সলভে চলে যাবো। আচ্ছা, কি বলেছে? বলেছে শীতের সময় পদ্মা সোয়েটার কিনেছে 850 10 টাকা, এটা দশমিকে আছে। সুরমা কিনেছে 1250, এটা অক্টালে আছে 8 টাকায়। এবং মেঘনা কিনেছে 380 হেক্সাডেসিমাল টাকায়, এটা হেক্সাডেসিমাল আছে। আচ্ছা, ক নাম্বার প্রশ্ন ছিল দুইয়ের পরিপূরক কি? দুইয়ের পরিপূরক কি? আমরা লিখবো ক, এটা হচ্ছে আমাদের 5 নং সলভ করতেছি আমরা। ক নাম্বার লিখবো যে কোনো বাইনারি সংখ্যার একের পরিপূরকের সাথে এক যোগ করলে ওই সংখ্যা দুইয়ের পরিপূরক পাওয়া যায়। আমরা যেটা পাই, সেই সংখ্যাটা পাই সেটা হলো দুইয়ের পরিপূরক। আমরা লিখবো কোনো বাইনারি সংখ্যার এক এর পরিপূরকের, কোনো বাইনারির সংখ্যার একের পরিপূরকের সাথে এক যোগ করলে যে সংখ্যা পাওয়া যায় তাকে দুইয়ের পরিপূরক বলে। তাহলে কি লিখবো? কোনো বাইনারি সংখ্যার সাথে কোনো বাইনারি সংখ্যার একের পরিপূরকের সাথে এক যোগ করলে যে সংখ্যা পাওয়া যায় তাকে কি বলা হয়? দুইয়ের পরিপূরক বলে। এটা আমাদের ক নম্বর আনসার। আচ্ছা, খ নম্বর বলছে দুয়ে বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি দুই কেন? খ নম্বর আমরা লিখবো বেজ বা ভিত্তির সংখ্যা আগে দেবো। তা বেজ বা ভিত্তি কি? বেজ, খ নম্বর লিখছি আমরা, বেজ বা ভিত্তি হলো ওই সংখ্যা পদ্ধতির ওই সংখ্যা পদ্ধতির মৌলিক চিহ্ন সমূহের সমষ্টি, মৌলিক চিহ্ন সমূহের সমষ্টি। তাহলে বেজ বা ভিত্তি কি? বেজ বা ভিত্তি হলো ওই সংখ্যা পদ্ধতির মৌলিক চিহ্ন সমূহের সমষ্টি। এখানে বলছে বাইনারি সংখ্যার ভিত্তি 2 কেন? আমরা জানি বাইনারি সংখ্যা দুইটি মৌলিক চিহ্ন 0 1। আমরা যে বাইনারি সংখ্যা এটা লিখে আমরা লিখি আর একটু সুন্দর করে লিখি, মৌলিক সংখ্যার কথা লেখা যাবে না। আমরা বাইনারি সংখ্যা 0 1 দ্বারা গঠিত, বাইনারি সংখ্যা 0 এবং 1 দ্বারা গঠিত, তাই এর সমষ্টি কত? 2। সুতরাং কি লিখবো আমরা? সুতরাং বাইনারি সংখ্যার ভিত্তি 2। সুতরাং বাইনারি সংখ্যার ভিত্তি 2। একটু লিখে দিলে মোটামুটি আমাদের হয়ে যাবে। এবার যে আরো সুন্দর করে যদি আমরা লিখতে পারি তাহলে আলহামদুলিল্লাহ আরো বড় করে লিখতে পারি, আরো সুন্দর করে লিখতে পারি, এটা হলো মেন কথা। তো আমরা প্রথম বিষয় কি লিখলাম যে দুইয়ের পরিপূরক কি? কোনো বাইনারি সংখ্যার একের পরিপূরকের সাথে 1 যোগ করে যে সংখ্যা পাওয়া যায় তাকে দুইয়ের পরিপূরক বলে। আর খ নম্বর বলেছে বাইনারি সংখ্যার ভিত্তি বা বেস 2, এটা ব্যাখ্যা করো। বেস বা ভিত্তি হলো ওই সংখ্যা পদ্ধতির মৌলিক চিহ্ন সমূহের সমষ্টি। বাইনারি সংখ্যা 0 1 দ্বারা গঠিত, তাই এর সমষ্টি হলো 2। সুতরাং বাইনারি সংখ্যার ভিত্তি হলো ভিত্তি 2। এই হলো আমাদের ক খ। এবার আমি মুছে দিলাম, এবার আমরা চলে যাবো গতে। এবার সে গ, গ কি বলেছে? গতে বলেছে সুরমা সোয়েটারের মূল্য হেক্সাডেসিমালে প্রকাশ করো। আচ্ছা, সুরমা সোয়েটারের মূল্য, আচ্ছা আমরা দেখি গ। এবার লিখবো সুরমা সোয়েটারের মূল্য কত ছিল? সুরমার সোয়েটারের মূল্য ছিল হলো 12508। এটা আমরা বাংলা করে লিখলে বাংলা করতে পারি, ইংলিশে করতে পারি, কোনো সমস্যা নেই। বাংলা করলে একদম বাংলায় করবো, আর যদি কেউ ইংলিশে করবো তাহলে সে ইংলিশে করবো। তাহলে বলেছে এটাকে হেক্সাডেসিমাল করতে, তাহলে আমরা লিখি 12508, এটাকে হেক্সাডেসিমাল। নিয়ম কি, যদি অক্টাল থেকে প্রথমে 3 বিট তারপর কি 4 বিট করে নিতে হয়। আচ্ছা আমরা আগে পাতাইনি 1 2 5 0। এবার কয় বিট করে নেবো আমরা? 3 বিট করে নেবো। তাহলে এটা বাইনারি কত? 0 0 1। এটা বাইনারি কত? 0 1 0। কীভাবে বের করলাম আমরা? 1 2 4 দিয়ে। আচ্ছা পাঁচের বাইনারি কত? 1 2 4, 4 1 5, তাহলে 1 0 1 1 0 1। আর 0 বাইনারি কত আমরা জানি 3টা 0। এই বাইনারি মানটা আমরা লিখে নিলাম। এবার নিয়ম কি, অক্টাল থেকে যখন হেক্সাডেসিমাল যাবো তখন 4 বিট করে, কয় বিট করে? 4 বিট করে। তখন এইখানে আমাদের আরেকটা সংখ্যা আসবে, সেটা হলো 8। এটা আমরা পরে দেখবো। এবার আমরা 4 বিট করে নিই। প্রথম কি আমাদের ডান থেকে বামে এই 4 বিট আসবে, তাহলে প্রথমে আসবে 1 দিয়ে 0 0 0, এরপরে আমাদের এই 4 বিট আসবে। তাহলে হচ্ছে কি, একটু সোজা করে দিই, সুন্দর করে সুন্দর করে করি, সুন্দর করে দেখা গেল এই 4 বিট আসলো। তাহলে আসবে আমাদের 0 1 0 1, এরপরে কি আমাদের এই 4 বিট, তাহলে আসছে 0 1 0 0। এবার জাস্ট মানগুলো আমরা পাতা দিলে হয়ে যাচ্ছে। আচ্ছা এটার মান কত আমরা জানি, এটার মান হলো 0 0 1 0, এর মান হলো 2, 2 লিখলাম। এটার মান কত আমরা জানি 1 0 1 0, তাহলে 4 আর 2 কত 10, এটার মান 10, 10 কিন্তু আমাদের হেক্সাডেসিমাল নেই, এই জন্য আমাদের লিখতে হবে এ। আর এটার মান কত, এটার মান হলো 8, তাহলে আমাদের লিখতে হবে 2 a 8 16। এটাই আমাদের আনসার। শেষ। এত ছোট একটা অঙ্ক দিচ্ছে, সুন্দর একটা অঙ্ক আমরা করে ফেলবো। বলছে কি অক্টাল থেকে হেক্সাডেসিমাল, তাহলে অক্টাল থেকে হেক্সাডেসিমাল প্রথমে 3 বিট পরে 4 বিট। তো প্রথমে আমরা 3 বিট করে ভাঙালাম, 3টা 0 1 0 1 2 0 1 0 আর 0 0 1। এবার 4 বিট করে নেবো আমরা ডান থেকে বামে। তো প্রথমে এই সাইডটে 0 0 0 1, তারপর এই সাইডটে 0 1 0 1 0 1, অর্থাৎ 1 0 1 0। এবার এই সাইডটা মান 0 0 1 0, মানগুলো পাতা দিলাম। এটার মান হলো 2, এটার মান হলো এ, আর এটার মান হলো 8। দেখো 2 a 8 16, এটা আনসার। গ গেল। এবার বলছে কার সোয়েটারের মূল্য সবচেয়ে কম ছিল। তো কার সোয়েটারের মূল্য সবচেয়ে কম ছিল সেটা বের করতে গেলে আমাদের এই দুটোকে দশমিক করা লাগবে, এই যে সুরমা আর মেঘনার। হ্যাঁ, পদ্মা তো কিনেছে দশমিকেই আছে, এই জন্য আমাদের আর পদ্মা করা লাগবে না, পদ্মা করা লাগবে না, পদ্মা আর করা লাগবে না আর কি। হ্যাঁ, পদ্মার আর এটা করা লাগবে না। আচ্ছা, তো আমরা প্রথমে শুরু করবো, এবার ঘ নম্বর করবো। ঘ নম্বর শেষ আমাদের, এবার আমরা ঘ নম্বর আসি।
আচ্ছা, এবার আসি আমরা প্রথমে, এটা হলো আমরা ঘ করতেছি, ঘ প্রথম লিখবো পদ্মা, পদ্মা সোয়েটার কিনেছে, কিনেছে কত? 85010। এটা কোনো কিছু করা লাগবে না। আচ্ছা, এবার সুরমা, সুরমা কিনেছে কত? আমাদের 12508। এটাকে আমরা দশমিক করে ফেলি, তো দশমিকের নিয়ম কি? বিয়োগ দ্বারা গুণ, 1 গুণ 8 যোগ 2 গুণ 8 যোগ 5 গুণ 8 যোগ 0 গুণ 8, এবার পাওয়া যাবে 0 1 2 এবং 3। এটা এবার আমরা ক্যালকুলেটর ধরি, তাহলে কত? 8 8 64 আর 3 3 8 কিউব করে কত হয়? 8 3, তাহলে হচ্ছে 512। এটা হচ্ছে এই যে 512, 512 যোগ 64 গুণ 2, 64 গুণ 2 হচ্ছে 128 যোগ 5 8 40 যোগ 0, জিরোর সাথে গুণ আছে 0, এটা মানে 1 আর জিরোর সাথে গুণ হলে 0 হয়ে যায়। আচ্ছা, তাহলে যোগ 512 যোগ 40 হচ্ছে 680, 680 10। তাহলে সুরমারটা গেল। এবার সুরমা পরে কি আছে? মেঘনা। এবার দেখো মেঘনা কিনেছে, মেঘনা কিনেছে কত টাকায়? 380, 380 কত? 16। এটাকে কি করবো আমরা? দশমিকে করে নিই। নিয়ম কি? বিয়োগ দ্বারা গুণ, তাহলে 3 গুণ 3 গুণ 16 যোগ 8 গুণ 16 যোগ 0 গুণ 16, এবার পাওয়ার 0 1 2। এবার করি আমরা 256, 16 স্কোয়ার করলে 256 গুণ 3, তাহলে হচ্ছে 768 যোগ 16 গুণ 8 তাহলে হচ্ছে 128 যোগ, এটা সাথে 0 তো 0ই হবে। এবার যোগ করি আমরা 128 যোগ 128 যোগ 768 হচ্ছে 896 10।
এবার প্রশ্ন বলেছে আমাদের কে কমে কিনেছে, কে কমে, তাহলে পদ্মা কিনেছে 850, সুরমা কিনেছে 860, এই 680, আর এ কিনেছে কি কিনেছে, মেঘনা কিনেছে হলো 896। তাহলে কে কম কিনেছে, তাহলে এই যে 680 কিনেছে সে কম কিনেছে, তাহলে সুরমা। তাহলে অতএব আমরা লিখবো অতএব কার সোয়েটারের মূল্য কম, সবচেয়ে কম ছিল, অতএব আমরা লিখবো অতএব কার সোয়েটারের মূল্য সুরমার, লিখবো আমরা কমেন্টে সুরমার সোয়েটারের মূল্য কম ছিল, যা আমরা লিখতে পারি 680 টাকা, 680 10 টাকা, এটা লিখতে পারি, সমস্যা নেই। এই হলো আমাদের ঘ নম্বরের উত্তর, যশোর বোর্ডের ঘ। তাহলে কি পদ্মা সোয়েটার কিনেছে 880 10 আছে বলে এটা আর কিছু করা লাগলো না। সুরমা কিনেছে কত 1250 8, এটা অক্টালে আছে, এটাকে আমরা দশমিক করলাম, কত হলো 680। আচ্ছা, আর মেঘনা কিনেছে কত, মেঘনা কিনেছে হলো 380 16, এটা হলো হেক্সাডেসিমাল, এটাকে কি করবো আমরা দশমিক করবো, দশমিক করে হয়েছে 896। তাহলে সবচেয়ে কম কত আমাদের সুরমা, তাহলে সুরমা সোয়েটারের মূল্য কম ছিল, যা কত 680 টাকা। এই হলো আমাদের যশোর বোর্ড 2025 সালে যে পরীক্ষা হয়েছে এটার 5 নম্বর সলভ।